জয়েন্টের মুখটা অনেক ছোট হয়, ছোট হওয়ার কারণে কাঠের গিরাগুলি খুবই কম চলটাবে।
এই যে একটু ছোট হয়, হ্যাঁ ওকে। তারপর
আর আমাদের এটা রোমানিয়া মডেল হয়, ডাবল ক্যাম্প হয়, কোনো ধরনের গিরা টিরাগুলো চলটাবে না। আমাদের মেশিন যথেষ্ট মসৃণ হয়ে থাকবে।
এই একদম হুম
এগুলো যাবে হচ্ছে আপনার দিয়াবাড়ি বড় বাজারে। এখানে হচ্ছে molder machine আর কি, এটা হচ্ছে মাদার্স মেশিন, মেশিনের মা এরকম আর কি।
মোল্ডার। আচ্ছা তাই নাকি?
এটা হচ্ছে পাল্লা, চৌকাঠ, ফার্নিচারের যাবতীয় কাজ হয়।
এটার কাজ কি?
এটা ফিঙ্গার জয়েন্ট হয়, চৌকাঠের বিট হয়, রাবিট হয়।
হুম
হ্যাঁ, এটা থিকনেচার মেশিন।
এটা থিকনেচার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের থিকনেচারটাও কোয়ালিটি হয়ে থাকে, যে কোনো কোম্পানির চেয়ে সেরা।
ওকে আচ্ছা
আমাদের চাপের বল্টুগুলো এসএস হয়, চাপগুলো কোয়ালিটি হয়ে থাকে।
হুম
গিয়ার বক্স থাকে, যার কারণে মেশিনের আওয়াজটা খুবই কম হবে।
হুম হুম খুবই কম হয়।
আপনি যতটুকু দরকার এখানে বোর্ডের কাজ, বোর্ড, পাল্লা, চৌকাঠ, ফার্নিচার সব কাজ করতে পারবেন।
হ্যাঁ সবকিছু করতে পারবেন। এখানে এখানে কিন্তু অ্যাঙ্গেল যেটা মন চায় আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়।
পঁয়তাল্লিশ। হ্যাঁ এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
এটা সবগুলো মেশিনের উপরে এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস অনেক ধরনের জিনিসপত্র আছে না?
হ্যাঁ, অনেক কিছু আছে। এই যে এই যে লোহার রান্দা টান্দা যাবতীয় এটি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, আমাদের এখানে পাবেন।
হুম হুম আচ্ছা
অনেক কিছু জিনিস আছে। আমাদের কাটার হয়, এটা আমাদের কাটার আর কি।
এই দেখেন,
হ্যাঁ, এই যে কাটারগুলো হয়ে থাকে, এটা আমাদের ফ্যাক্টরিতেই তৈরি।
এই যে কাটারগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, যেখানে কিন্তু আপনারা ফার্নিচার, চৌকাঠ এবং পাল্লা তৈরির যাবতীয় মেশিনারিজগুলো পেয়ে থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু সবসময় এই যে এই মেশিনারিজগুলো রেডি থাকে এবং হচ্ছে আপনারা যদি অর্ডার করেন আপনাদেরকে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ভাইয়া আছে এগুলো তৈরি করে দিতে পারবে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, সবকিছু নিজস্ব। তো আপনারা যে কোনো মেশিনারিজ ভাইয়াদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন এবং হচ্ছে একটা ভালো দামে পাবেন, কারণ কোয়ালিটি অনুযায়ী কিন্তু ভাইয়াদের এখানের মেশিনগুলোর দাম অনেক কম। কারণ আপনারা যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা এগুলো পৌঁছায় দিবে আপনাদের কারখানায়। তো চলুন আমি দেরি করবো না, আমরা আমি রফিক খান ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নিব, যিনি এই এই প্রতিষ্ঠানের প্রোপাইটর। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া এই যে আপনারা আসলে কি কি টাইপের মেশিনারিজ বানান একটু আমাকে প্রথমে ধারণা দেন।
এটা হচ্ছে ফার্নিচার, পাল্লা, চৌকাঠ তৈরি করার যাবতীয় কাঠের যাবতীয় কাজের জন্য যে মেশিনগুলো লাগে, ওই মেশিনারিজগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে।
সব ধরনের মেশিন তৈরি করেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু একদম খুবই ভালো একটা পরিবেশে সবাই মিলে হচ্ছে কাজ করে এবং আপনারা ভাই কোয়ালিটি ফুল যে প্রোডাক্ট দিবেন এটা তো শিওর নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। অন্তত বাংলাদেশের মধ্যে যে কটা কোম্পানি মেশিন করে থাকে সর্বোচ্চ কোয়ালিটি হবে।
হ্যাঁ
ইন্ডিয়ান, চাইনিজ অনেক কোম্পানি চেষ্টা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, বা আমরা হচ্ছে সেটাই দেখবো ভিউয়ার্স, এবং আমরা কিন্তু এই যে এই মেশিনগুলো একটু পরীক্ষা করে দু একটা দেখবো যে ভাইয়াদের কেমন কাজ করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া আপনার কারখানায় যদি কেউ এসে দেখে শুনে নিয়ে যেতে চায় কিভাবে আসবে?
এটা আসবে হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
হুম
মোহাম্মদপুর ঢাকা উদ্যানটা মনে রাখলেই হবে।
হুম
আমাদের মূল অফিসটা ঢাকা উদ্যানের সাথেই, নবীনগর হাউজিং তিন নম্বর রোড।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন ভাইয়ার সাথে এবং যে কোনো মেশিনারিজ লাগলে ভাইয়ার সাথেই যোগাযোগ করবেন, কারণ ভাইয়া কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলোই দিয়ে থাকে। ভাইয়া কোনটা দেখ থেকে শুরু করবো, কোনটা দেখবো আগে?
আমরা এই মেশিনগুলো দেখতে পারি। এটা হচ্ছে জয়েন্টার মেশিন। জয়েন্ট, হ্যাঁ, এটা জয়েন্টার আমাদের ইয়াগুলো হচ্ছে যে কোনো মেশিনগুলো কোয়ালিটি হয়ে থাকে, অন্তত বাংলাদেশের যে কোনো কোম্পানির চেয়ে সেরা হবে।
এটা জয়েন্টার। হুম হুম হুম
যেমন আমাদের এই জয়েন্টের মুখটা অনেক ছোট হয়, ছোট হওয়ার কারণে কাঠের গিরাগুলি খুবই কম চলটাবে।
হ্যাঁ, এই যে এই যে একটু ছোট হয়, হ্যাঁ ওকে, তারপর
আর আমাদের এটা রোমানিয়া মডেল হয়, ডাবল ক্যাম হয়।
এই যে
এই যে এই পর্যন্ত টেবিলের ধরাটা, টেবিলের ধরাটা অনেক দূরে হওয়ার কারণে কখনোই জয়েন্টের জয়েন্ট আউট হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ,
আর এটার মধ্যে যত লোড দিবে কখনো এটার মাথা ঝুলে যাবে না।
ভাই দেখছেন একদম কি থিকনেস দিয়ে। হ্যাঁ
আর অনেক কোম্পানি মেশিন এটা অল্প জায়গায় ছোট জায়গায় সেলাই সিস্টেম হয়, সেলাই সিস্টেম হওয়ার কারণে যে কোনো মেশিন এটা টেবিলের মাথা ঝুলে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমাদের এই মেশিন কখনোই মাথা ঝুলে যাবে না।
ওকে হ্যাঁ
আর ডাবল কামের হওয়ার কারণে টেবিলের ধরা অনেক দূরে, এ দেখেন নিচ দিয়ে দেখেন অনেক দূরে, এটার জন্য এটা কখনোই জয়েন্ট আউট হবে না।
এই যে হ্যাঁ আচ্ছা
ধরেন আপনার দশ বছর, বিশ বছর, তিরিশ বছর আমি চলে যাব বা কাস্টমার যে সে চলে যাবে, কিন্তু মেশিনের জায়গায় মেশিন ঠিকই থেকে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম মেশিন টিকে থাকবে। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, তারপর
আমাদের এই মাটামটা সলিড হয়, যে এটা সলিড, হ্যাঁ।
আচ্ছা এটা এটা পুরোটা কিন্তু সলিড ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা
আর আমাদের যেসব জায়গায় মানে কোয়ালিটি কাজ, ধরেন এই যে এগুলো এলেঙ্গি বোল্ট হয়, আমাদের চাপের বোল্টগুলো এসএস হয়, এবং আমাদের শেপগুলো হচ্ছে শিপের হয়, কোয়ালিটি শেপ হয়, যাতে সহজেই ব্যারিং সাইজটা নষ্ট হবে না।
হ্যাঁ হুম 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 আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ
এবং কি আমাদের সব কাজগুলো যেগুলো মানে গুরুত্বপূর্ণ জায়গা, ওই সব জায়গায় এলেঙ্গি বোল্ট দেওয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে যেহেতু অনেক অনেক মেশিন আছে, আমরা তো সবগুলো দেখাতে পারবো না।
আর
এটা ভাই আমরা একটু চালু করে দেখাবো না? তারপর এটা বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ চালু করে দেখাবো।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু আমাদের মেশিনগুলো যারা একটু কোয়ালিটি মেশিন চায়, একটু ভালো মানের মেশিন চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
অন্যথায় অন্য অনেক মানুষ আছে শুধু শুধু আজিরা জিজ্ঞেস করে অমুকের তো দাম কম, তমুকের দাম কম।
হ্যাঁ হ্যাঁ
আসলে দাম কম হইলে কি ভালো জিনিস দেওয়া সম্ভব?
না, দাম কম মানে জিনিসটা খারাপ অবশ্যই,
হ্যাঁ, এখন আমি যদি ভালো জিনিস দিতে চাই আমার রেটটা একটু বেশি হবে, কিন্তু এটাই স্বাভাবিক।
কারণ খরচও বেশি।
এটা আমাদের এটার মধ্যে অনেক কাজ বেশি করা, যেটা সাধারণ কোনো কোম্পানি মেশিনে এইভাবে করে না।
হ্যাঁ হুম
তো চাইনিজ, ইন্ডিয়ান অনেক কোম্পানি সেরা হবে ইনশাল্লাহ।
করবে না। হুম দেখলেই বুঝতে পারবেন, আর ভিডিওতে দেখতেছেন।
বাকিটা সরাসরি দেখলে বুঝতে পারবে। আর সারা বাংলাদেশেরই বিভিন্ন জায়গায় আমাদের মেশিন দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আমরা আজকে জয়েন্টারটা কাজ করে দেখাবো,
আচ্ছা একটু চলেন ভাই, আমরা একটু দেখি প্র্যাকটিক্যালি যে ভাইয়াদের এটা কিভাবে কাজ করে। তো রফিক ভাই চালু করেন দেখি। এই যে দেখেন ভিউয়ার্স।
চালু করে আমরা কাজ করে জয়েন্ট মিলিয়ে দেখাবো। আর এটা হচ্ছে ডেলিভারির সময় সব মেশিনই আমরা চালু করে কাজ করে দেখা দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ, মানে কাস্টমার আসে, এসে দেখে শুনে তারপর নিয়ে যায়।
হ্যাঁ, আর বিশেষ করে আমাদের অর্ডার থাকে, আমাদের কিন্তু চাইলেই সাথে সাথে দিয়ে দিতে পারি না, এটা আমাদের প্রচুর অর্ডার থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অনেক সময় এক মাস, দেড় মাস, দুই মাস পর্যন্ত অর্ডার থাকে, তিন মাস অর্ডার থাকে।
হুম হুম আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
আর হ্যাঁ, তাহলে আমাদের টাইম দিয়ে একটু সময় দিয়ে নিতে হয়।
আচ্ছা হ্যাঁ
এই যে এই মেশিনগুলো আরো প্রায় এক মাস আগের অর্ডার ছিল, সবগুলো ডেলিভারি।
আচ্ছা, এগুলো সবগুলো ডেলিভারি চলে যাবে না?
এইগুলো যাবে হচ্ছে আপনার আহ দিয়াবাড়ি বড় বাজারে, এখানে যাবে হচ্ছে চারটা মেশিন।
হুম আচ্ছা হুম হুম
আর আগামীকালকে মাদারীপুরে যাবে, মাদারীপুরে যাবে হচ্ছে দুইটা মেশিন।
হুম হুম হুম
তারপরে রবিবারে যাবে হচ্ছে আপনার সাতক্ষীরাতে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আলহামদুলিল্লাহ ভাইয়া কিন্তু রেগুলার এগুলো হচ্ছে ডেলিভারি দিচ্ছে, কিন্তু আমরা তো সব সময় দেখাতে পারি না।
পরে পরে
আমরা হচ্ছে ভাইয়াদের এখানে মাঝে মধ্যে আসি আসি আপনাদেরকে দেখাই, যাতে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন বা ভাইয়ের অ্যাড্রেসটা নাম্বারটা পেতে পারেন।
বুঝতে
ভাইয়া শুরু করি। হ্যাঁ, এটা চালু করেন।
বিসমিল্লাহ।
এই
আমাদের মেশিনের আওয়াজ খুবই কম, একদম কম আওয়াজ, মেশিনারিজের বাতাসের আওয়াজ শুধু, এমনি অনত।
মানে মানে এত বড় এত বড় মেশিন ভিউয়ার্স দেখেন আপনার, মানে আপনারা কিন্তু আমাদের কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন, এখানে সাউন্ড তেমন হচ্ছে না। আচ্ছা তারপরে দেখি, এই আমি এদিক থেকে যদি দেখাই, এই দেখেন। আচ্ছা তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা দেখবো, হ্যাঁ
আমাদের দেখেন আমাদের এই যে কোনো ধরনের গিরা টিরাগুলো চলটাবে না, আমাদের মেশিন যথেষ্ট মসৃণ হয়ে থাকবে।
এই একদম
আর এই যে হচ্ছে আমাদের জয়েন্টটা দেখেন,
এটা মিলাই দেখি আমরা, এই দেখেন দেখেন ভিউয়ার্স কোনো ফাঁকা পাবেন না, একদমই কিন্তু একদমই কিন্তু একদম একদম মনে হচ্ছে যে এই কাঠটা একদম কি বলবো, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু যখন লাগাই দিবেন কোনো কিন্তু আপনারা ফাঁকা দেখতে পাবেন না, ঠিক আছে?
কোনো জায়গায় কোনো ফাঁকা থাকবে না। হ্যাঁ একদম একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে একদম।
একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নিখুঁত কাজ, হ্যাঁ অসাধারণ। ওকে তো ভাই এই ছিল আপনাদের জয়েন্টারটা আমরা দেখাইলাম ভিউয়ার্স, আপনাদেরকে ভিডিওতে দেখালাম, এবং আপনারা যারা কিনবেন তারা কিন্তু এসে দেখে শুনেই কিন্তু নিবেন ভাইয়াদের কাছ থেকে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর আমাদের যে টেবিল জয়েন্টের টেবিলটা ওঠানামা করা হচ্ছে এখান থেকে আর কি, এই যে এটা দিয়ে, হ্যাঁ এটাতে ওঠানামা করবে।
আচ্ছা দেখি, এই যে এটা দিয়ে আমি এইখান থেকে যদি আপনারা ঘুরান এটা, তাহলে কিন্তু এই যে এই যে ঠিক আছে, ওকে
হ্যাঁ এই যে এইটা, এই এই যে এই ওঠানামা করবে। হ্যাঁ, এটা হচ্ছে রোমানিয়া মডেলের মূল কাজ। অনেক কোম্পানি মেশিন সেলাই সিস্টেম হয়ে থাকে, নিচে হুইল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা ভাই এটার পুরো ডিটেইলসটা আমরা বলছি দর্শকদেরকে, তাই না?
হ্যাঁ, আর এটার হচ্ছে রেটটা কি বলতে হবে,
তাহলে হ্যাঁ ভাই একটু ধারণা দেন নাকি?
এটা আমাদের রেটটা হচ্ছে গত চব্বিশ সালের রেট।
হুম
এটা রেটটা হচ্ছে আমাদের এক তারিখ, আজকে মে মাসের এক তারিখ, আজকে থেকে হচ্ছে আমাদের আপডেট করার কথা ছিল।
হুম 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 আচ্ছা
যেহেতু আমাদের আপডেট করার আগে আমরা ভিডিও দিয়ে থাকি, তো আমরা আগামী জুন মাসের এক তারিখ থেকে এটা রেটটা একটু বাড়বে, এটা তিন থেকে পাঁচ হাজার টাকা বাড়তে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা
তো ওইটা হচ্ছে আমাদের এই শুধু এই চলতি মাসটাই, এই মে মাসটাই পুরা এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম
এটা যার মানে চব্বিশ সালে যে রেট ওই রেটটাই থাকবে।
হুম হুম ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আগে রেডি পেয়ে যাবেন।
আর হ্যাঁ, আগে রেডি পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর আমরা মূলত মে মাসের এক তারিখ থেকেই বাড়ানোর একটা যৌক্তিক ইয়া ছিল, তার কারণ হচ্ছে আমরা এই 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 মাসে আর বাড়াইতেছি না, তার কারণ আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে একটা সুযোগ বা সময় দিয়ে থাকি।
হুম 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 হুম
এটার জন্য অনেকে বলবে তো আপনারা তো ভিডিওতে আপডেট দেন নাই, তো এখন কেন বাড়াইতেছেন এরকম।
হ্যাঁ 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 হুম
সেই জন্য আমরা আগামী জুন মাসের এক তারিখ থেকে এটা রেটটা একটু বাড়বে। হ্যাঁ, সবগুলো মেশিনের রেটটা বাড়বে আর কি।
ওকে ঠিক আছে, তার ওকে তার আগে যদি আপনারা কেউ অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে চলেন ভাই আমরা আরেকটা মেশিন দেখি।
এটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই ছয় ফুট এটা।
হ্যাঁ এটা আচ্ছা ঠিক আছে, সাইজ আছে এই যে যেমন, হ্যাঁ
হ্যাঁ, আমাদের বিভিন্ন সাইজ হয়ে থাকে। এইটা যেমন হচ্ছে আপনার আঠারো ইঞ্চি বাই বিরাশি, এটার দাম হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
আচ্ছা আটান্ন হাজার। ওকে,
এটা এটা হচ্ছে আপনার বিশ ইঞ্চি বাই ছিয়ানব্বই ইঞ্চি। হ্যাঁ, এটার দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমি ভাই আরেকবার মনে করাই দিই দর্শকদেরকে, ভিউয়ার্স দাম শুনে অনেকে ভাবতে পারেন যে একটু বেশি কিনা দাম, আসলে কোয়ালিটির উপর দামটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মেশিন কোয়ালিটি অনেক হেভি মাল, এটা অনেক হেভি, যেটা মানে সাধারণত সারা বাংলাদেশের যে কোনো কোম্পানির মেশিন এত হেভি হয়ে থাকে না।
হ্যাঁ, হুম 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 ওকে, তো ভিউয়ার্স
হ্যাঁ, আমাদের এই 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 দলগুলো অনেক মোটা, আপনি একটু ধরে দেখেন,
হুম এই যে আসলে আপনারা আসলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা এটা অনেক হেভি। হ্যাঁ, তারপরে আমরা জয়েন্টের উপরে থিকনেসার দেখতে পারি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? আচ্ছা চলেন থিকনেসারটা দেখে নিই। ওকে ভাইয়া, তাহলে এটা দেখাবো নাকি?
হ্যাঁ, এটা থিকনেসার মেশিন।
এটা থিকনেসার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের থিকনেসারটাও কোয়ালিটি হয়ে থাকে, যে কোনো কোম্পানির চেয়ে সেরা।
ওকে, আচ্ছা,
আমাদের চাপের বল্টুগুলো এসএস হয়, চাপগুলো কোয়ালিটি হয়ে থাকে।
হুম, ওকে,
এবং কি আমাদের এই থিকনেসার যে বেলুনটা, যেটা কাঠটা টানে, এইটার মধ্যে ব্যারিং দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাধারণ কোনো কোম্পানি মেশিন এটার মধ্যে ব্যারিং দেওয়া থাকে না।
এইখানে দেয় না। আচ্ছা, হুম হুম, খুবই কম হয়, সেটা আমরা চালু করলে কিন্তু বুঝতে পারবো একটু পর।
আমাদের এর মধ্যে গিয়ার বক্স থাকে, যার কারণে মেশিনের আওয়াজটা খুবই কম হবে। হ্যাঁ, এবং কি আমাদের এই মালটা এই ব্যারিং হওয়ার কারণে এটা কাঠ যখন ঢুকবে এটা কখনোই ব্যাগে চলে আসবে না।
হ্যাঁ,
অনেক কোম্পানি মেশিনটা বুশ হওয়ার কারণে ওই বুশটা খাইয়া যাওয়ার পরে কিছুদিন পরে এটা মানে মালটা ব্যাগে চলে আসে, ব্যাগে চলে আসলে এটা হচ্ছে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জিনিসটা আমাদেরটা হবে না।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু হচ্ছে দেখবো, আমরা হলো এটা চালু করে দেখবো। হ্যাঁ ভাইয়া, তারপর আমরা দামটা সম্পর্কে ধারণা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আমাদের চালু করে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু সব রেডি ভিউয়ার্স, এগুলো চলে যাবে কিন্তু ডেলিভারি সবগুলোই। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, তাহলে চালু করে দেখান আমাদেরকে, দর্শকরা একটু চালু করে দেখতে পছন্দ করে।
হ্যাঁ, তো চালু করে দেখাবো।
হ্যাঁ,
এরপরে বলে দিই, আমাদের এই জগগুলো ক্রোম স্টিল হয়ে থাকে, এটা অনেক হেভি হয়, এইগুলো সব কিছু হেভি হয়ে থাকবে।
ও মানে কোয়ালিটি ফুল মেশিন চাইলে ভাইয়ার কাছে আসতে হবে ভাই, আমি এটা মনে করি।
হ্যাঁ আমার হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখি ভাই একটু চালু করে দেখাই।
তো আমরা এখন চালু করে দেখাই, চালু করে কাট মেরে দেখাই।
এই যে এখানে, আচ্ছা হ্যাঁ ভাইয়া চালু করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ,
আচ্ছা ভাই চালু হয়েছে তো নাকি?
একদম কোনো আওয়াজ আওয়াজই নেই।
হ্যাঁ, মানে আওয়াজই পাওয়া যাচ্ছে না ভিউয়ার্স। দেখেন এই যে এখানে কিন্তু মেশিন চলতেছে এবং আমরা কাঠটা থিকনেস থিকনেচার মেশিনে দেখাবো যে কিভাবে কাজ করে, তারপর আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন কাঠটা ঢোকাচ্ছে ভাইয়া। হ্যাঁ আচ্ছা ভাইয়া, হ্যাঁ করেন। এই যে এই যে দর্শক দেখেন অটোমেটিক ভাই আসতেছে না, আপনার আপনার ঠেলা দিতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা অটোমেটিক চলে যেতেছে,
এই যে দেখেন অটোমেটিক কিন্তু চলে আসতেছে, আর হচ্ছে ব্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাইয়া যেটা বললো। এই যে দেখেন, আচ্ছা মানে এটা জাস্ট এমনি।
একটাতে ঢুকে আর একটার মধ্যে বাইর করলাম, ওইটা মানে জায়গা কম, স্পেস কম থাকার কারণে
হ্যাঁ আচ্ছা ভাইদের অনেক আসলে প্রোডাক্ট তো। এই আমরা যদি দেখি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভাইয়া যে কাজ করতেছে, মেশিনটা এত জোরে চলতেছে, সাউন্ড কিন্তু একদমই কম।
কোনো ধরনের গিরা টিরা চলটা না, একদম মসৃণ।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন একদম মসৃণ হয়ে কিন্তু হচ্ছে হয়ে মসৃণ হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন কাটিংটা কত সুন্দর।
হ্যাঁ, কাটিং হয়েছে। এই দেখেন, এটা গিরা একটা, এটা চলটাই নাই। অনেক কোম্পানি মেশিন আছে এরকম,
আচ্ছা আচ্ছা, এই যে একটা গিরা ছিল কিন্তু এই যে দেখেন একদম স্মুথ। হ্যাঁ অসাধারণ, চটা উঠে যেত।
হ্যাঁ অন্যান্য কোম্পানি মেশিন হলে এটা চলটাই উঠে যেত।
আচ্ছা ওকে, তো ভাইয়া আপনাদের আসলে কোয়ালিটি অনেক ভালো আমি বুঝতে পারছি। এখন হচ্ছে এটার আরেকটু যদি কোনো কিছু বলার থাকে বলে আমাদের দামটা বলে দেন, দর্শকরা একটু দামটা জানতে চায়।
এটা হচ্ছে ধরেন আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, বারো ইঞ্চি হচ্ছে নিচে নামবে।
হুম হুম হুম
তো এইটার দাম হচ্ছে আমাদের ফিক্স এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
আচ্ছা,
যেমন আমাদের এটা অনেকগুলো সাইজ হয়, ষোলো ইঞ্চি হয়, এটা যেমন ষোলো ইঞ্চি, ওই পাশে যে কাজ চলতেছে চব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমাদের ষোলো ইঞ্চিটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার, আঠারো ইঞ্চিটার দাম হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার, বিশ ইঞ্চিটার দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার, আর ডাইরেক্ট চব্বিশ ইঞ্চির দাম হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই হচ্ছে আমাদের থিকনেসের দাম আর প্রাইসটা আর কি।
আচ্ছা। তো ভাইয়া এছাড়াও আর কি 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 মেশিন আছে আজকে?
আমাদের আরো আছে, যেমন মোল্ডার আছে, টলি সার্কুলার ছ আছে, বা বিন মেশিন আছে, আরো আদার্স অনেক মেশিন হয়, এক্সট্রা কিছু মেশিন হয়, ওইগুলো তো সবসময় দেওয়া সম্ভব না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এর কি তো আমরা আজকে টলি সার্কুলারটা একটু চালিয়ে দেখাবো, মোল্ডারটা একটু চালিয়ে দেখাবো, আর আদার্স মেশিনগুলো আমাদের জালি মেশিন হয়, আমাদের টু ইন ওয়ান পর্যন্ত হয়।
আচ্ছা, হুম,
অনেক কোম্পানি আছে অনেক কিছু চায়, যেমন সে মানে অনেকে ফার্নিচারের দোকানদার বুঝতে পারে না, অনেক সময় মনে করে কি যে অনেক একের ভিতরে অনেক দরকার, এখন অনেক হলে তো কি হয় ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক দরকার,
ধরেন এই যে আমি কাঠটা যখন মারছি, এটাতে অনেক সময় সামনের দিকে চলে আসছি, এটার সামনে যদি অনেক অন্য কিছু থাকে এটা মানুষটার অ্যাক্সিডেন্ট হয়, তো এটা অনেকে বুঝতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো থাকে ঝামেলা ভাই। হুম, আচ্ছা, তো তারপরেও যদি কারো প্রয়োজন হয় ভাইয়া সেটা বানাই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো না, আমাদের টু ইন ওয়ান পর্যন্ত হয়, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে টু ইন ওয়ান কোথায়?
এই যে যেমন কাজ চলমান, এই যে এটা, এই যে এটা হচ্ছে উপরে জয়েন্টার, নিচে থিকনেস, এটা চলমান কাজ, একের ভিতরে দুই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একের ভিতরে দুই, এইরকম হয়ে যাবে।
এটা এটা চলমান, কিন্তু কালার করলে যে এরকম চলে আসবে।
এখন মানে কাজ চলতেছে আর কি। তবে এখন আমরা কি দেখবো, কোনটা দেখবো?
হ্যাঁ, কাজ চলতেছে। এখন আমরা একটু মোল্ডারটা শুধু চালু দিয়ে দেখাই।
মোল্ডারটা চালু করে দেখান, সবগুলো তো আর ভিউয়ার্স দেখানো সম্ভব না, আমরা যে সম্ভব যতটুকু অতটুকু দেখাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা তাহলে কি মেশিন?
এটা হচ্ছে molder machine আর কি, এটা হচ্ছে মাদার্স মেশিন, মেশিনের মা, এরকম আর কি।
মোল্ডার। আচ্ছা তাই নাকি?
এটা হচ্ছে পাল্লা, চৌকাঠ, ফার্নিচারের যাবতীয় কাজ হয়।
এটার কাজ কি?
এটা ফিঙ্গার জয়েন্ট হয়, চৌকাঠের বিট হয়, রাবিট হয়, তো আপনার ডিপ পাল্লার যাবতীয় কাজ হয়।
হুম, আচ্ছা,
এটার অনেকগুলো কাজ, এটার গুণাগুণটা অনেক বেশি।
ওকে, আচ্ছা,
আর যত মেশিন আছে সবচেয়ে বেশি কাজ হচ্ছে ওর, হ্যাঁ মোল্ডারটা আর কি।
এটার কাজ বেশি না?
হ্যাঁ,
তাহলে আমরা এটার কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা নেই ভাইয়া।
এটাও আমাদের অনেক হেভি মাল, আর এটা কখনোই ঝাঁকি দিবে না।
হুম
অনেক কোম্পানি মেশিন আছে ধরেন হালকা হওয়ার কারণে সেন্ডিং ব্লকের পেপারটা ছিল অনেক সময় উল্টে পড়ে যায়, এরকমও ঘটনা ঘটে।
হুম, ঝাঁকি দেয়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এটা সেলাইটা টু পার্ট হয়, শ্যাপের সাথে সেলাইটা টু পার্ট হয়।
আচ্ছা, ওকে,
যেমন যে কোনো জিনিস সৃষ্টি যেটার আছে, তৈরি যেটা হবে, ওটার আবার কি ক্ষয়ও আছে, ক্ষতিও হবে।
হুম, ধ্বংস হবে ভাইয়া, ক্ষয় হবে। হুম হুম
যখন এটার সাধারণ সমস্যা হবে, এটা রোলারের ধরেন ব্যারিংটা চলে গেল, ব্যারিংটা চলে গেল, ওই জায়গায় যে টু পার্ট আছে, এই টু পার্ট হওয়ার কারণে এই তিনটা বল্টু খুলে ধরেন সাধারণত আমাদের এখানে পাঠিয়ে দিতে পারবে, অথবা সে যে কোনো একটা ওয়ার্কশপ থেকে সে কাজটা সহজেই করে নিতে পারবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর আমাদের এখানে দশ ইঞ্চি পর্যন্ত করাটা সে লাগাইতে পারতেছে।
হুম হুম হুম,
আর আমাদের মেশিনটা শুধু একটু চালু করে দেখাবো, আজকে আর কোনো কাজ করে দেখাবো না, এটা মানে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
একটু চালু করেন তো ভাই। আচ্ছা, অনেক বড় হয়ে যাবে ভিউয়ার্স, আমরা এটা শুধু চালু করে দেখাই। এই সাইড থেকে আমি যদি একটু দেখাই, এই চালু চালু হচ্ছে, এই যে দেখেন, এই যে না, আমি দেখলাম ভাইয়াদের মেশিনে তেমন কোনো আওয়াজ নাই, আসলে আপনারা সেটা বুঝতেই পারতেছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন।
মেশিনে আওয়াজই নাই ইনশাল্লাহ। আর এই যে এইভাবে এটা ওরা ওঠানামা করে, এই যে
এই যে দেখেন, এখানে মেশিন চলতেছে ভিউয়ার্স, কিন্তু আমরা কথা বলতেছি, আপনারা বুঝতে পারতেছেন যে কতটুকু আওয়াজ হচ্ছে দেখেন। আচ্ছা, তাহলে এটার ভাই কেমন দাম পড়ে?
আর এটা হচ্ছে বেল সিস্টেম মেশিন। হ্যাঁ, এটা যে যে যার হচ্ছে অর্ডার, এটা হচ্ছে শিপের মোটর ছিল, তার কারণে এই যে শিপের মোটরটা পুরাতন হয়।
আচ্ছা, বেল্ট। হুম হুম
আর যদি কারোর এটা হলো ফোর ফোর্টি লাইনের কারণে সে শিপের মোটর চাইছে আমার কাস্টমারে, তখন পুরাতন হয়।
হুম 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 যে যেটা চাই সেটাই দিবেন।
হ্যাঁ, আর যার হচ্ছে টু টোয়েন্টি মোটরস লাগবে তখন হচ্ছে আপনি নতুন হবে।
হুম হুম ওকে।
তো এটার রেটটা হচ্ছে আমাদের ফিক্স অষ্টআশি হাজার টাকা।
হুম, কত? অষ্টাশি হাজার টাকা। আচ্ছা, হুম হুম আটাত্তর হাজার।
আর এটার আর একটা হয় ডাইরেক্ট পাঁচ গ্রাম মোটর দিয়ে, তখন ওইটার দাম হয় হচ্ছে আটাত্তর হাজার টাকা হচ্ছে।
ওকে।
আর আমাদের বত্রিশ বত্রিশ টপ মেশিন হেভি হবে, ঝাঁকাঝাঁকি করবে না, স্থির থাকবে।
হুম আচ্ছা, এবার ভাই কোনটা দেখবো? এই যে এদিকে।
এখন আমরা সার্কুলারটা শুধু চালু করে দেখাবো।
আচ্ছা, চলুন আমরা সার্কুলারটা দেখে নিই।
আমাদের অনেক কিছু হয়, জালি মেশিনও হয়।
মানে সবকিছু আছে ভিউয়ার্স, এই যে এদিকে যেমন আছে জালি জালি মেশিন আছে, আমরা হচ্ছে আপনাদেরকে সার্কুলারটা একটু চালু করে দেখাবো ইনশাল্লাহ।
চালু ইয়ে
তো রফিক ভাই, এটা কি সার্কুলার মেশিন?
এই সার্কুলার, হ্যাঁ ট্রলি সার্কুলার সব।
আচ্ছা, ট্রলি সার্কুলার, একটু দেখি।
এটা এই যে এভাবে যায় এবং আসে, আসার সময় কাটবে,
আচ্ছা ভাই, এটা কি এত ভারী জিনিস এইভাবে দিচ্ছি যাচ্ছে? ও ভাই, আমিও তো পারতেছি, মানে একদম ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ ফ্রি।
হ্যাঁ, ওকে।
আর এটা অনেক লোড, এটার মধ্যে আপনি যত লোড দিবেন, দুই চার পাঁচ জন আমার মতন রফিক পাঁচজন বসায় দিলেও এটা একটু লড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে যত লোড দিবেন একটু লড়বে না।
আচ্ছা, নড়বে না,
অনেক কোম্পানি মেশিন আছে এখানে লোড দিবেন ওই মাথা উঠে যায়।
ওই মাসে উঠে মাথা উঠে যায়। আচ্ছা,
হ্যাঁ, আমাদের এটা কখনোই এটা এরকম লড়বে না।
অনেক ভারী। হ্যাঁ, হুম,
আর হচ্ছে আমাদের জায়গা একটু স্বল্পতার কারণে এই ম্যাডামটা এই জায়গায় উপর দিয়ে আর এক মেশিন উপর দিয়ে উঠে গেছে, তো এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই আর কি ভিউয়ার্স, আপনারা আসলে বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে এত এত অর্ডার।
তো আমরা এখন এটা একটু চালু করে দেখাই।
হ্যাঁ জি, আচ্ছা চালু করেন ভাই, একটু চালু করেন।
হ্যাঁ, আর আমাদের মেশিনগুলো সবকিছুই কোয়ালিটি হয়ে থাকে। এটা হচ্ছে মাটাম, সলিড মাটাম।
হুম হুম
এটা এইদিকে আগে পিছিয়ে করলে এটা আপনি যতটুকু দরকার, এখানে বোর্ডের কাজ, বোর্ড পাল্লা চোখের ফার্নিচার সব কাজ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ, সবকিছু করতে পারবেন। এখানে এখানে কিন্তু অ্যাঙ্গেল যেটা মন চায় আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়,
পঁয়তাল্লিশ, হ্যাঁ, আচ্ছা, এই যে এখানেও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি করে করতে পারবেন।
এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হয়।
আচ্ছা, বাহ, একটু চালু করেন তো ভাই, আমরা দেখি।
আমরা এখন একটু চালু করে দেখাই, এটা কাট দাও।
এই দেখেন, একটু আমরা হচ্ছে কার্টুন নিব যাতে ভাইয়াদের ভাইয়া বুঝাতে পারে আপনাদেরকে। হ্যাঁ,
আর আমাদের এই একটা চপ হয়, এই চপটার কারণে এটা যতটুকু দরকার, পাঁচ, আমাদের এটা সোয়া সাত ফুট পর্যন্ত থাকে।
যতটুকু দরকার।
আপনি সাত ফুটের চৌকাট বা অন্যান্য পাল্লার আদার্স যাবতীয় সব কাজ এটা দেশে করতে পারতেছে, বোর্ডের কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন। আচ্ছা দেখি। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা যদি দেখি ভিউয়ার্স, এখানে কিন্তু ভাই আছে যে কাঠটা নিল।
এই যে এই দেখেন, এটা টাইট দিতে পারে, তবে এটা আমাদের তো দরকার নাই।
আচ্ছা, এটা আমাদের আপাতত দরকার নেই, আপনি দেখানোর জন্য জাস্ট। এই দেখেন, এই ভাই খুবই কম মেশিনের আওয়াজ, দেখেন।
মেশিনের আওয়াজ নেই কিন্তু। হ্যাঁ,
ওয়াও, এটা স্ট্রেট করেন, আমরা পঁয়ত্রিশ ডিগ্রি করে দেখাই।
এটা হচ্ছে স্ট্রেট কাটলাম, এখন আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি করে দেখাবো। একটু ঘুরাও, দুটো ঘুরাও, পঁয়তাল্লিশ ডিগ্রি।
এখানে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি, আচ্ছা পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে করবে ভাইয়া, যে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত ঘোরাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তো ভাইয়া তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি করে দেখাবেন। এই যে চালু করেন, এই যে ভিউয়ার্স পঁয়তাল্লিশ ডিগ্রি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, ওকে, এটা একটা করলো, এবার আরেকটা নেবে। হ্যাঁ, কিভাবে দেখেন জয়েন্ট মিলে যায়, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে কিন্তু কাজ করা যাচ্ছে। এই যে হয়ে গেছে, একদম সিম্পল কাজ। দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই ভাই, হ্যাঁ করেন, এই যে দেখেন মিলছে কিনা আমরা একটু দর্শকদেরকে দেখাবো।
যে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে। এটা ধরেন একটা,
দর্শক এই এই যে একদম একদম কিন্তু মিলে গেছে।
এই যে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে, এই যে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 এবং হ্যাঁ আপনার যেমন ইচ্ছা।
এটা কম বেশি করা যায়, যদি পঁয়তাল্লিশ হোক, চল্লিশ হোক, তিরিশ হোক, বিশ হোক, যেরকম ডিগ্রি দরকার ওরকম ডিগ্রি হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, এইটা দিয়েও ইচ্ছা করলে করতে পারবেন আপনারা, এবং এই পাশেও যদি চান, হ্যাঁ এই পাশেও কিন্তু করতে পারবেন, করলে হয়ে যাবে।
এটা হ্যাঁ, এই মাটামটাও সরানো যাবে, এই মাটামটাও এটা ঘুরে এইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি করতে পারবে।
ওকে,
যেমন আমি আপনাকে দেখাইতেছি, এই যে এটা ঘুরে দিলে এই যে,
এইটা ঘুরিয়ে দিবেন। আচ্ছা, এই এইটা যখন ঘুরিয়ে দিবেন, এইখানেও কিন্তু আপনারা কাঠটা রাখলে অটোমেটিক পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, বাহ অসাধারণ, এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেল।
এই যে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা এটা দেখাইলাম না ভিউয়ার্স, কারণ আপনারা তো আসলে দেখবেনই নিজেরাই পরীক্ষা করে, তারা বুঝবে।
বা এটা সবাই বুঝবে, যারা কাজ করে তারা তো যথেষ্ট চৌকস থাকে, যারা কাঠের কাজ করে তারা সবাই বুঝে সহজেই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
আর এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের শুধু এই চলতি মাসটা থাকবে এই রেটটা।
ওকে, তো ভিউয়ার্স এই মাসের মধ্যে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পর এই মে মাসে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসটা পাবেন, নইলে কিন্তু পরের মাস থেকে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এটা আমাদের চব্বিশ সালের রেটটা ছিল, এইটা এই রেটেই আমরা দিচ্ছি।
আচ্ছা, ওকে, হুম, ওকে।
আর পঁচিশ সালের রেটটা আমাদের আপডেট হবে হচ্ছে জুন মাস থেকে আর কি।
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন ভাইয়াদের এখানে কিন্তু আসলে অনেক অনেক হচ্ছে ধরনের অনেক কিছু আছে, সব কিছু তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, আমাদের অনেক কিছু হয়, আমাদের জালি মেশিন হয়, আমাদের জালি মেশিনও অনেক হেভি হয়ে থাকে।
এই যে এই যে দেখাচ্ছি, এটা এটার একটু, হ্যাঁ ভাই এটা একটু দেখায় আমাদেরকে দামটা ধারণা দেন, এটা আমরা চালু করে দেখাবো না।
এটা হচ্ছে জালি মেশিন। না আমার চালু তো এখন আর করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও মানে স্থির থাকবে, এটা অনেক হেভি মাল। হ্যাঁ, এটা অনেক হেভি, এটা চব্বিশ ইঞ্চি রাউন্ড হয়, এটা যথেষ্ট হেভি হয়ে থাকে।
আচ্ছা, এটাও অনেক হ্যাপি। হ্যাঁ, আচ্ছা, এটা ভাই কত টাকা পড়বে দাম?
এটা ফিক্স আটত্রিশ হাজার টাকা, এইটাও বাড়বে।
আচ্ছা, সবগুলোই ভিউয়ার্স বাড়বে।
আমরা চব্বিশ সালের রেটটাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটা দেখলেন এবং হচ্ছে বুঝতেই পারছেন যে ভাইয়াদের এখানে কতটা কোয়ালিটি ফুল মেশিনগুলো হচ্ছে বানায়। তো অবশ্যই অবশ্যই যারা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। আর ভাই এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
এটা সবগুলো মেশিনের উপরে এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মানে কোনো সমস্যা হলে আপনারা সেটা ব্যবস্থা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা নিব। এবং কি ঢাকার মধ্যে হলে টোটাল ফ্রি থাকবে, আর ঢাকার বাইরে হলে একটা লোক যদি পাঠাইতে হয় তার শুধু যাতায়াত খরচটা আমার কাস্টমারের বহন করতে হবে।
হ্যাঁ, হুম হুম ওকে। আর ভিউয়ার্স ছোটখাটো সমস্যা হলে তো ভাইয়াদা ভাইয়াদের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া আপনাদের অফিসও তো আছে?
আর মোটরসের উপরে হচ্ছে মোটরের যে একটা সার্ভিস ওয়ারেন্টি একটা কার্ড হয় যে কোনো কোম্পানির, যেমন আমরা আর এফ এল বেশিরভাগ ব্যবহার করি বা বিজি ব্যবহার করি, ওই ওয়ারেন্টি কার্ডটা কোম্পানিকে ইয়া মানে যে মেশিনটা নিবে তাকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ও তাতে সে কি হবে, মানে সাধারণভাবে সে ওই ওয়ারেন্টিটার কার্যকারিতাটা তার উপরে আসবে। আর আমার কাছে থাকলেও পাবে, কিন্তু এতে তার একটু হয়রানি হইতে, আবার আমার কাছ থেকে কার্ডের নাম্বার নিতে হবে, এটার জন্য তাকে কার্ডটা দিয়ে দিই।
হুম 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 হুম
আর
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন। তো আমরা হচ্ছে ভাইয়াদের একটু অফিসে যাবো এবং অফিসটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। যারা আসতে চান তারা কিন্তু অফিসেও সরাসরি আসতে পারেন, কারখানায় এসে সরাসরি দেখে শুনে নিতে পারেন। তো ভাইয়া চলুন আপনাদের অফিসটা দেখে আসি।
ঠিক আছে ইনশাল্লাহ।
ভাইয়া অফিসে যাওয়ার আগে কিভাবে যাবে একটু অ্যাড্রেসটা এখান থেকে বুঝাই দেন, রাস্তা থেকেই।
এইটা হচ্ছে গাবতলী রোড।
হ্যাঁ
গাবতলী রোড থেকে আসার সময় হাতের ডাইন সাইডে, এটা হচ্ছে ডাইন, এটা হচ্ছে ইয়া রোড, এটা হচ্ছে মেন রোড থেকে ডাইন সাইডে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ঢাকা উদ্যান পার হয়ে দুইটা তিনটা গলি পরেই নবীনগর হাউজিং তিন নম্বর রোড, এটা হচ্ছে ডাইন দিকে, দুইটা দোকান পরে এই যে আমাদের চিহ্ন দেওয়া আছে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর মোহাম্মদপুর থেকে আসতে, এটা হচ্ছে মোহাম্মদপুর রোড, আসতে ওই সামনে লোহার গেটের থেকে আর একটু সামনে আসলে এটা হচ্ছে খান টাওয়ার।
এই যে এটা মোহাম্মদপুর থেকে আসতে, হ্যাঁ হ্যাঁ, এই দেখান টাওয়ার, এই যে, আচ্ছা
খান টাওয়ারটা পার হয়ে হাতের বামে, হাতের বামে খান টাওয়ারের গেট বরাবর, তিন নম্বর রোড গেট বরাবর হচ্ছে আমাদের ফ্যাক্টরিটা।
আচ্ছা,
আর এখানে টিক দেওয়া আছে বেরীবাঁধের উপরে,
এই যে
এটা দেওয়া আছে, ওই সাইড থেকেও সাইনবোর্ডটা দেখা যাবে, এই সাইড থেকেও দেখা যাবে।
এই সাইড থেকেও দেখা যাবে, আপনারা চলে আসতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে মেইন রোড থেকে কিন্তু আসলে এই যে পেয়ে যাবেন নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আজকে কিন্তু ভাইয়াদের এই যে এগুলো কিন্তু কারখানাটা বন্ধ, যেখানে কাজটা চলতেছে, হ্যাঁ বন্ধ আছে।
হ্যাঁ, আজকে পয়লা মে তো বন্ধ, তাই
তো রফিক ভাই, এই অফিসে আসলে আরো দেখতেছি অনেক ধরনের জিনিসপত্র আছে। হ্যাঁ হুম হুম আচ্ছা,
হ্যাঁ অনেক কিছু আছে। এই যে এই যে লোহার রান্দা টান্দা যাবতীয় মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, আমাদের এখানে পাবেন। অনেক কিছু জিনিস আছে। আমাদের কাটার হয়, এটা আমাদের কাটার আর কি।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে কাটার গুলো হয়ে থাকে, এটা আমাদের ফ্যাক্টরিতেই তৈরি।
এই যে কাটারগুলো, আচ্ছা,
ওই মেশিনের সাথে যাবতীয় কাটার লাগে। আমাদের নিউ জননীরও ব্লেডও হয়, নিউ জননীর ব্লেড হয়।
এই যে তারপর ওকে, আপনারাই তৈরি করেন?
এটা না, এটা বাইরে থেকে আনা, আমাদের নিউ জননী নাম দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ। তো আমাদের সবকিছু ইনশাল্লাহ কোয়ালিটি হয়, সব জিনিসই পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, সিএনজির কাটার টাটা যাবতীয় ব্রাশ সব হয়।
অনেক কিছু আছে ভিউয়ার্স, আপনাদেরকে তো দেখাইলাম। হুম সবই আছে ভিউয়ার্স। আপনারা যদি আসেন অফিসে আসলে কিন্তু দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অসংখ্য অসংখ্য হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো আছে। তো অবশ্যই আসতে হবে নিউ জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর ভাইয়া আপনাদের স্ক্রিনের নাম্বারে কল করলে তো যোগাযোগ করলেই সবকিছু বুঝতে পারবেন।
হ্যাঁ, বিশেষ করে আমাদের অফিসটাতে সবসময় বড় ভাই থাকে, আর আমি বিশেষ করে একটু বাইরেই থাকতে হয়, আমাদের ফ্যাক্টরিগুলোতে থাকতে হয়, বিভিন্ন কাজে আমার থাকতে হয়।
হুম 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 হুম
তো আজকে বড় ভাই একটু বাইরে আছে, যেহেতু আজকে বন্ধের দিন, তো আমরা শুধু ভিডিওটা করানোর উদ্দেশ্যেই ইয়া করলাম।
হুম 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 হুম
আর এরপরও কিছু কাস্টমার অলরেডি চলে আসছে, আর বাইরে থেকে অনেকগুলো কাস্টমার ইয়া বন্ধের দিনের কারণে আসছে, এই আর কি।
হুম আচ্ছা, হুম হুম ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না। আপনারা যারা এইরকম ফার্নিচার পাল্লা চৌকাটের হচ্ছে মেশিনগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই আরো ডিটেইলস বলে দিবে।
আমাদের নিউ জননীর ইউটিউব চ্যানেলও আছে, নিউ জননী দিলে ওইটার ভিতরে ঘুরে আসতে পারবে।
হুম হুম
অথবা আমাদের হ্যাঁ হ্যাঁ আমার যে বাংলা লিঙ্ক যে নাম্বারটা, বাংলা লিঙ্ক ষোলো, ওইটা দেয়া ইউটিউবে সার্চ করলেও আপনার ইউটিউব চ্যানেল পেয়ে যাবে।
আচ্ছা, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে। হুম হুম সার্চ করলে হবে। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত শেষ করতেছি। অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন এবং কোয়ালিটি ফুল মেশিন কিনতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।